পুরান ঢাকার নিয়ন্ত্রণের জন্য জগন্নাথ বিশ্ববিদ্যালয় এটা খুব গুরুত্বপূর্ণ, এটাকে নিয়ন্ত্রণে রাখার জন্য তারা প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে।
তাদের পক্ষে আছে?
জকসু নির্বাচনের যে তফসিল ঘোষণা করেছে, ইতিমধ্যেই তো আমাদের ভাইয়েরা ফর্ম উঠিয়েছে, আমাদের প্যানেল আমরা ওই ঘোষণা দিয়েছি। আলহামদুলিল্লাহ আমরা শতভাগ আশাবাদী জকসুতেও স্টুডেন্টরা ইসলামী ছাত্র শিবিরের উপর আস্থা রাখবে এবং যে প্যানেলটা আমরা দিয়েছি সেই প্যানেলে আমরা যথেষ্ট চেষ্টা করেছি, যারা ছাত্রদের জন্য কাজ করেছে, আমাদের যে দায়িত্বশীলরা জুলাই আন্দোলনের সম্মুখ সারিতে ছিল এবং দীর্ঘ সময় ধরে ক্যাম্পাসের বিভিন্ন সামাজিক প্ল্যাটফর্মগুলোর সাথে যারা জড়িত থেকে শিক্ষার্থীদের কল্যাণে কাজ করেছে, এরকম একটি চমৎকার প্যানেল আমরা আমাদের বোনদের সমন্বয় করে এবং অন্য অন্য অ্যাক্টিভিস্ট যারা বিভিন্ন ক্যাম্পাসে ছাত্রদের কল্যাণে কাজ করছে তাদের একত্রিত করে আমরা একটা প্যানেল দেওয়ার চেষ্টা করছি। এখানে ইসলামী ছাত্র শিবিরকে ঠেকানোর জন্য এখানে তো বিএনপির মনা শিক্ষকের পরিমাণ অনেক বেশি, আবার আওয়ামী লীগ মনা শিক্ষকের পরিমাণ বেশি। এখানে পাঁচ সাল থেকে ইউনিভার্সিটি হয়, পাঁচ সালের পর থেকেই আওয়ামী লীগ ক্ষমতায় টানা। এখানে যত রিক্রুটমেন্ট হয়েছে সব আওয়ামী লীগের রিক্রুটমেন্টগুলো হয়েছে। এখন এই আওয়ামী লীগগুলো তো বিএনপির কাছে শেল্টার চাচ্ছে, বিএনপির ছায়াতলে আশ্রয় নিয়েছে, তাদের রাজনৈতিক আশ্রয়। যার ফলশ্রুতিতে ছাত্র দলের হয়ে পুরান ঢাকার নিয়ন্ত্রণের জন্য জগন্নাথ বিশ্ববিদ্যালয় এটা খুব গুরুত্বপূর্ণ, এটাকে নিয়ন্ত্রণে রাখার জন্য তারা প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে। এখানে তারা প্রচুর পরিমাণ দেখবেন ওয়েলফেয়ার অ্যাক্টিভিটিস যেগুলো নিয়ে প্রচুর বিরোধিতা করতো, আকস্মিকভাবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তারা সেই ওয়েলফেয়ার অ্যাক্টিভিটিস চরম মাত্রায় শুরু করছে। মেয়েদের একটা হল রয়েছে, বোনদের হলে তারা লাখ লাখ টাকার উপকরণ সেখানে তারা দিয়ে আসছে ইতিমধ্যে। তো এই যে ওয়েলফেয়ার অ্যাক্টিভিটিসের মধ্য দিয়ে তারাও আলহামদুলিল্লাহ যে রাজনীতিতে ফেরার জন্য চেষ্টা করছে, এটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করি। তবে প্রশাসন যে দ্বিচারিতা বা পক্ষপাতমূলক আচরণ এখন পর্যন্ত করছে সেই ব্যাপারে আমরা দৃষ্টি আকর্ষণ করব, এটাতে যেন স্ট্রিক্ট থাকে। যেমন হচ্ছে তারিখ পরিবর্তন করা, নির্বাচনের এর আগে যে টাইম ফ্রেম দেওয়া হয়েছিল সেগুলো তো পরিবর্তন করেছে এবং এগুলো একটা নির্ধারিত দলের দাবির পরিপ্রেক্ষিতে করেছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ওইখানে আর একটা বড় বিষয় হচ্ছে আশেপাশের চাঁদাবাজির এক বিশাল মহড়া ওইখানে আছে। পুরান ঢাকাকে কেন্দ্র করে অনেক টাকা পয়সার এখানে লেনদেন হয়। তো এইখানে ছাত্র দলের তো যারা রয়েছে তাদের একটা বড় টার্গেট এই বিশ্ববিদ্যালয়ের নিয়ন্ত্রণ তাদের অধীনে রাখা, সেজন্য তারা তাদের মতো করে চেষ্টা করছে। লোকাল বিএনপির প্রভাব এখানে একটা বড় অংশের প্রভাব রয়েছে। তবে আমরা মনে করছি শিক্ষার্থীরা তাদের ভোটাধিকার প্রয়োগ করলে তারা তাদের যথাযথ প্রতিনিধিকে তারা বাছাই করে নিবে এবং প্রশাসন তাদের নিরপেক্ষতা বজায় রাখবে। আপনারা দেখেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিসি, প্রো ভিসি বা নিচের দিকে যারা নির্বাচন কমিশনার ছিল সবই ছিল বিএনপির, এবং বিএনপিকে ছাত্রদলকে এখানে সুযোগ সুবিধা দেওয়ার জন্য সকল কাজই তারা করছে। ছাত্রদল যখন চারটার সময় নির্বাচন বয়কট করলো, তারা কিন্তু ভিসির পদত্যাগ দাবি করেন। আমরা বারবার বলছি যে অনিয়মের দাবিতে তারা ভিসির পদত্যাগ দাবি করো, যেমনিভাবে অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতে করেছিল। কিন্তু যেহেতু বিএনপির ভিসি, তারা এখানে কোনো এলিগেশন, কোনো কারচুপি, কোনো অভিযোগই করেনি, এমনি তারা বয়কট করছে। একই পরিস্থিতি যখন তাদের মতের বিরুদ্ধে যায়, যখন দেখছে শিক্ষার্থীরা তাদেরকে আর চাচ্ছে না, তখন তো তারা নানা ধরনের ফ্রেমিং করার জন্য চেষ্টা করবে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যদিও বিএনপির আধিপত্য রয়েছে এবং আওয়ামী লীগের একটা অংশের শিক্ষক এখন বিএনপির সাথে চেষ্টা করছে মিলেমিশে থাকার জন্য। আমরা মনে করি শিক্ষার্থীরা ঐক্যবদ্ধ থাকলে এই বিষয়গুলো কোনো প্রবলেম হবে না। তবে যখন যে প্রবলেমগুলো হয় আমরা আমাদের পক্ষ থেকে উত্থাপন করার জন্য চেষ্টা করছি, মিডিয়ার সামনে বলার চেষ্টা করছি, প্রশাসনকে অনুরোধ জানাচ্ছি, প্রশাসনকে আমরা বাধ্য করার জন্য চেষ্টা করছি যে সঠিক বিষয়টা যেন তারা করে এবং কারো পক্ষপাতিত্ব হয়ে পক্ষপাতমূলক কোনো আচরণ না করে।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।